হাই হ্যালো গাইস, আজকে আমরা রয়েছি নাটোরের শহরতলির একটি জায়গায়। এই যে দেখেন পাহাড়ের মতো, মিনিমাম তিনতলা হবে। তো আজকে ইফতার এখানে হবে। আজকের ইফতারের আয়োজক মিউজিশিয়ানস কমিউনিটি অফ নাটোর ইফতার মাহফিল। এখন আমরা আপনাদেরকে এই পাহাড়ে নিয়ে যাব, আসেন। আমরা অর্ধেক উঠেছি, অর্ধেকও হয়নি, আর একটু উঠবো। আজকে এখানে ইফতার হবে। আমাদেরকে আজকের ইফতারের দাওয়াত করেছেন মেহেদি। হ্যাঁ, মেহেদি একজন সিঙ্গারও বটে এবং জনতার বাজারের যে উদ্যোক্তা সে কিন্তু। তো আজকে এটা একটি আনকমন জায়গা এবং আজকে আমরা এখানে ইফতার করব। আপনাদেরকে পুরোটা দেখাবো। তাহলে এই যে এখান থেকে একটু মামাকে অনুরোধ করবো এই যে এই ভিউটা দেখানোর জন্য। অনেক সুন্দর একটি এই যে শেষ বিকেলের যে সূর্যাস্ত, অর্থাৎ পাহাড়ের কোনায় দিয়ে যে সূর্যাস্ত সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। এটি আসলে পাহাড় আহ পাহাড় বললেও কম হবে না, নাকি ডাবলু ভাই? এবং সুন্দর একটি জায়গা। এবং এই যে সূর্য অস্ত অস্ত যাওয়ার যে দৃশ্যটা সেটি আপনারা দেখতে পাবেন। এবং মামা আরেকটু একটু সামনে, আরেকটু সামনে আসলে আরো ভালো ভিউ পাওয়া যাবে। এই যে চারিদিকে কিন্তু মানে বিভিন্ন ফসল রয়েছে। এই ফসলের মাঝখানে এই মাটিটা রাখা হয়েছে। এটি একটি পাহাড় সৃষ্টি হয়েছে। সম্ভবত ধারণা করা হচ্ছে যে এইদিকে যে পুকুর খনন করা হয়েছে, এই পুকুর খননের যে মাটিগুলো, সেই মাটিগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। আমি যদি একটু দেখাই, মিউজিশিয়ান এই যে যারা রয়েছেন, ড্রোন ভিডিও হচ্ছে, ড্রোন দিয়ে ডাব্লু ভাই ভিডিও করছেন। এখানে মিউজিশিয়ান যারা রয়েছেন তারা রয়েছেন এবং মিউজিশিয়ান কমিউনিটি মিউজিশিয়ান কমিউনিটি যে রয়েছে নাটোরে, তারা কিন্তু আজকের এই আয়োজক। এবং এই যে ডাবলু ভাই আমাদের মাথার উপরে একটু বাতাস, একটু বাতাস খাওয়াবে। ডাবলু ভাইয়ের ড্রোনটা আমরা ধরবো।
নামাবো? না না, আস্তে আস্তে নিয়ে আসবো।
আমরা এই যে এই মামা এটা একটু দেখাই, যে ছাগল নিয়ে যাচ্ছে অনেকগুলো, এটা এই দৃশ্যটা একটু দেখাই। এই যে দেখেন কত বড় বড় ছাগল এই যে যাচ্ছে। গ্রামের মানুষরা যে ছাগল পালন করে, এই ছাগলগুলো কিন্তু আগামী খালা এগুলা কি আগামী কুরবানি ঈদে বিক্রি? তো পাইলে তো বিক্রি করেন না? খাসি হলে কয়টা খাসি আছে এর মধ্যে?
এই যে আগামী যে কুরবানি রয়েছে, আসন্ন কুরবানিতে এই এখানে যে ছয়টি ছাগল রয়েছে, যেটি ছাগলের মালিক বলল, এটি কিন্তু বিক্রয় করা হবে। এবং এর যে দৃশ্যটা, এই যে এই সে সূর্যাস্তের যে দৃশ্যটা, সেটি একটু দেখাই আপনাদেরকে। আহ দেখেন এই শেষ বিকেলের যে সূর্যাস্ত, এটি আসলে খুবই চমৎকার একটি দৃশ্য। আহ ফসলের মাঠে ফাঁক দিয়ে, এবং এখানে একটি আহ খুবই, আপনারা যারা এই ইফতার করতে চান এই শেষ সময়, এটি কিন্তু খুবই সুন্দর একটি আহ মানে প্রাকৃতিক পরিবেশ। এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটি ইফতার, এটি একটি অন্যরকম প্রশান্তি এনে দিবে। আমি একটু মামাকে বলবো যে মামা, আমরা ওই উপরে একটু গিয়ে দেখি কি অবস্থা। ইফতারের আয়োজন চলছে, যেটি বলছিলাম মিউজিশিয়ানস কমিউনিটি অফ নাটোর, তাদের আয়োজনে আজকের এই ইফতার পার্টিতে আমরা
কলা ভাঙতে পারিস না? আগে ব্রেড কাজ করে না কোনটা?
এবং
আচ্ছা, ওই মধ্যে কলা রাখেন, কলা রাখেন, ওর মধ্যে কলা রাখেন, উড়ে যাবে না। হ্যাঁ, এবার এবার এমন রাখেন কলা।
প্লেট গুলো ধরো তো, পাশাপাশি সাজাই দাও।
উড়ে যাবে, সমস্যা হচ্ছে এটা, উড়ে যাওয়ার ভয়ে আর রাখা
সমস্যা নাই।
ভাই।
দেখি দেন, দেখি প্লেট দেন।
হুম।
ওই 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 প্লেটটা দাও।
ভিডিও।